আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সবাই ভালো এবং সুস্থ রয়েছেন। অ্যাগ্রি কোশ্চেন ব্যাংকের ইংলিশ পার্টের সলভ ক্লাস আজকে সবাইকে স্বাগতম। ইংলিশ পার্ট হচ্ছে আমাদের অ্যাগ্রি কোশ্চেনে বা অ্যাগ্রি পরীক্ষার মধ্যে দশ মার্কের একটি পার্ট, এবং সেই পার্টের মধ্যে দেখা যায় যে আমাদের গুরুত্বটা কম দেওয়া হলেও সেই পার্টটা থেকে কিন্তু কোশ্চেন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে, কারণ ইংলিশের কোশ্চেন কখনো খুব বেশি একটা কঠিন করে না। মোটামুটি দশ থেকে সাত, দশের মধ্যে সাত থেকে আট ইজিলি তুলে ফেলা যায়। ইভেন যদি কেউ টপ নচ প্রিপারেশন নিয়ে থাকে সে দশ থেকে দশও ইজিলি তুলতে পারবে। ইংলিশটা অ্যাগ্রির জন্য একটা মার্ক বুস্টার হিসেবে কাজ করে, আর এই মার্ক বুস্টারকে কাজে লাগানোর জন্য বা এটাকে প্রপারলি ইউটিলাইজ করার জন্য সবচেয়ে বেশি ইফেক্টিভ ওয়ে হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক সলভ করে সে কোয়েশ্চেন ব্যাংক থেকে অ্যানালাইসিস করে টপিক ওয়াইজ কী কী টপিক থেকে বারবার ঘুরে ফিরে কোয়েশ্চেন আসছে সেটা আইডেন্টিফাই করা এবং সেই অনুযায়ী টপিকগুলো ধরে ধরে প্র্যাকটিস করে নিজের প্রস্তুতিকে আরও বেশি শানিত করা। তো সেই লক্ষ্যে আমরা অ্যাগ্রি কোয়েশ্চেন ব্যাংক সলভ নিয়ে এসেছি এবং আজকে হচ্ছে আমাদের ইংলিশ কোয়েশ্চেন ব্যাংকের সলভ। তো ইংলিশ থেকে যেহেতু প্রতি বছর দশটা করে কোয়েশ্চেন আসে, তাই আমরা একসাথে দুই হাজার বাইশ তেইশ এবং দুই হাজার একুশ বাইশ দুই বছরের কোয়েশ্চেন একসাথে সলভ করে দিব ইনশাল্লাহ। সো আজকের ক্লাসে আমরা একসাথে দুইটা কোয়েশ্চেন সলভ করবো, দুই হাজার বাইশ তেইশের দশটা কোয়েশ্চেন এবং দুই হাজার একুশ বাইশের দশটা কোয়েশ্চেন, দুই বছরের কোয়েশ্চেন ব্যাংক একসাথে সলভ করা হবে ইনশাল্লাহ। সো আসেন শুরু করা যাক। প্রথম কোয়েশ্চেন যেটা সেটা হচ্ছে the grass is wet it dash last night. এখানে দেখেন চারটা ফর্মেট, চারটা ভার্বের ফর্মেট দেওয়া হয়েছে। এই জিনিসটা এসেছে হচ্ছে আমাদের রাইট ফর্ম অফ ভার্বস থেকে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের রাইট ফর্ম অফ ভার্বস থেকে। So right form of verbs হচ্ছে আমাদের এই ইংলিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। আমরা যে এক্সামই দেই না কেন সেই এক্সামে এই রাইট ফর্ম অফ ভার্বসটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কারণ এইখান থেকে প্রতি বছর প্রতিটা পরীক্ষায় একটা না দুটো কোয়েশ্চেন থাকে এবং দুই হাজার বাইশ তেইশে এই রাইট ফর্ম অফ ভার্বস থেকে তিনটা কোয়েশ্চেন ছিল, যার মধ্যে এটা হচ্ছে একটা, the grass is wet it dash last night. এখানে অপশনগুলো প্রতিটার মধ্যে আমরা মাস্ট দেখতে পাচ্ছি, কিন্তু এখানে একটা কথা আছে যে মাস্ট হলে আমরা জানি যে নর্মালি মোডাল অক্সিলারিজের পর যে যে ভার্বটাই থাকে সেটা ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। এখন মোডাল অক্সিলারিজ হচ্ছে আমাদের নিড, মাস্ট, ডেয়ার, তারপর can, could, may, might, shall, should, will, would, এসব ভার্বগুলো। কিন্তু এখানে মাস্ট বসার পরও রেইন হবে না, কারণ আমাকে অলরেডি বলে দিয়েছে the grass is wet, ঘাসটা ভেজা, ইট ড্যাশ লাস্ট নাইট। এখানে লাস্ট নাইট অংশটা আমাকে আলাদাভাবে মেনশন করে দিয়েছে, যেটার অর্থ হচ্ছে গত রাতে কিছু একটা হয়েছিল যার ফলে ঘাসগুলো ভেজা। এর মানে এটা বর্তমানকে বোঝাচ্ছে না, এটা অতীতে হয়ে গেছে এমন কিছু বোঝাচ্ছে, অর্থাৎ it is past indefinite. It indicates past indefinite না, অ্যাকচুয়ালি লাস্ট নাইট তো এটা পাস্ট ইনডেফিনিট না। লাস্ট নাইট বললে আপনাকে প্রেজেন্ট পারফেক্ট বোঝাবে। যদি এটা লাস্ট উইক হতো, যদি লাস্ট মান্থ হতো, তখন এটা হতো past indefinite, but last night তো তো এই জন্য এটা হবে প্রেজেন্ট পারফেক্ট। এখন মাস্টের পর প্রেজেন্ট পারফেক্ট হলে হবে মাস্ট have rained. So এটা হবে the grass is wet, it must have rained last night. Answer হচ্ছে আমাদের ডি নাম্বারটা, ঠিক আছে? এরপর আমরা পরেরটায় যাই। পরেরটা হচ্ছে Doctor Mohammad Shahidullah had a great feel for language. এখানে ফিলটা কি? সো এইখানে ফিলটা হচ্ছে A great feel. So এখানে বলা হয়েছে ল্যাঙ্গুয়েজের প্রতি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর একটা গভীর অনুভূতি ছিল। সো এখানে অনুভূতি ছিল বলতে এখানে ফিলটা কিন্তু ভার্ব হিসেবে বসেনি। নর্মালি ফিল একটা ভার্ব, বাট এখানে ভার্ব হিসেবে বসেনি। এখানে ফরম্যাটটা হচ্ছে আর্টিকেল প্লাস অ্যাডজেক্টিভ প্লাস এই ওয়ার্ডটা। তো এই ক্ষেত্রে স্ট্রাকচারটা হয় কি, আর্টিকেল এবং অ্যাডজেক্টিভের পর অলওয়েজ নাউন বসে। যদি সেখানে ভার্বও বসে থাকে সেই ভার্বটা নাউনের মতো কাজ করবে। প্রথমে আর্টিকেল, তারপর অ্যাডজেক্টিভ, তারপর নাউন। কারণ অ্যাডজেক্টিভ সবসময় নাউন বা প্রোনাউনের আগে বসে নাউন বা প্রোনাউনকে মডিফাই করে। সে লিঙ্কিং ভার্বকে মডিফাই করতে পারে, কিন্তু নর্মালি সে নাউন প্রোনাউনকেও মডিফাই করে, নাউন প্রোনাউনকেই মডিফাই করে। সো এইখানে এই গ্রেটটা হচ্ছে ফিলকে মডিফাই করছে। গ্রেট হচ্ছে একটা অ্যাডজেক্টিভ এবং ফিল হচ্ছে একটা নাউন। এখানে ফিল বলতে অনুভূতি বা তার একটা অভিব্যক্তির নাম বোঝানো হয়েছে। অনুভূতি বলতে এমন একটা নাম বোঝানো হয়েছে যেটাকে ধরা ছোঁয়া যায় না। এখানে ফিল হচ্ছে একটা অ্যাবস্ট্রাক্ট নাউন, ঠিক আছে? এই কোশ্চেনটা কিন্তু আমাদের পার্টস অফ স্পিচ থেকে এসেছে। আর রাইট ফর্ম অফ ভার্বস এর মতো এই পার্টস অফ স্পিচও যথারীতি যথেষ্ট ইম্পর্টেন্ট একটা টপিক, কারণ বেসিক থেকে যথেষ্ট ইনডেপথ থেকে কোশ্চেন করা যায় এখান থেকে। সো এখানে গ্রেট ফিলের এই ফিলটা হচ্ছে আমাদের নাউন, আর ভার্ব হচ্ছে এখানে হ্যাড, মেইন ভার্ব এখানে হ্যাড, আর কোনো ভার্ব এদিকে নাই। ফিলটা এখানে নাউন হিসেবে বসেছে। সো আসেন আমরা যদি পরেরটা দেখি, Everyone perform in the event but Nishat. What parts of speech is but in the sentence? আচ্ছা, এখন ব্যাপারটা হচ্ছে বাট এখানে কি হিসেবে বসেছে? Conjunction, preposition, interjection, adjective. Interjection তো অভিব্যক্তি প্রকাশ করে, সো ইন্টারজেকশন হবে না। অ্যাডজেক্টিভ নর্মালি নাউনকে মডিফাই করে, এখানে বাট নাউনকে মডিফাই করছে না, সে জাস্ট নাউনের আগে বসে আছে। বাট এখানে এই বাট ওয়ার্ডটা, এই কি ইয়া কিন্তু ওয়ার্ডটা নিশাতকে মডিফাই করছে না, that's why এটা অ্যাডজেক্টিভও হবে না। প্রিপোজিশন হবে নাকি কনজাংশন হবে? এখন এখানে একটা বেসিক ব্যাপার হচ্ছে প্রিপোজিশন অর্থ হচ্ছে প্রিপোজিশন, প্রি মানে আগে, পজিশন মানে অবস্থান। প্রিপোজিশন নামটা দেওয়া হয়েছে কারণ প্রিপোজিশন অলওয়েজ নাউন বা প্রোনাউনের আগে বসে। নাউন বা প্রোনাউনের আগে বসে প্রিপোজিশন নাউন বা প্রোনাউনকে সেন্টেন্সের অন্য অংশের সাথে জাস্ট কানেক্ট করবে, সে মডিফাই করবে না, সে শুধু কানেক্ট করবে। এখন এই কানেক্টিং কাজটা যখন নাউন প্রোনাউনকে অন্য সেন্টেন্সের সাথে করা হবে তখন সেটা হয়ে যাবে প্রিপোজিশন। আর যদি এই সেম কাজটা নাউন প্রোনাউন বাদে অন্য কেউ করে, অন্য কারোর সাথে অন্য কোনো একটা অংশের কানেকশন করা হয়, তখন সেই ওয়ার্ডটা হয়ে যাবে কনজাংশন। সো এইখানে এই বাট ওয়ার্ডটা, এই বাট ওয়ার্ডটা নিশাতকে, এই নিশাত হচ্ছে একটা নাউন, এই নিশাত ওয়ার্ডটাকে বাকি সেন্টেন্সের সাথে কানেক্ট করে দিচ্ছে। That's why এখানে এই বাট হচ্ছে একটা প্রিপোজিশন, এটা কনজাংশন হবে না। The answer is B, conjunction এটা হবে না, কারণ এটা নাউন বা প্রোনাউনকে সেন্টেন্সের অন্য অংশের সাথে যুক্ত করছে।
এরপর আসা যাক in order to dash in life one has to work hard. এটাও হচ্ছে আমাদের রাইট ফর্ম অফ ভার্বস থেকে আসা, যে এইখানে কোন টেন্সটা হবে, in order to dash in life. So এইখানে ইন অর্ডার টু যে কোনো কিছু করতে হলে, লাইফে কোনো কিছু পেতে হলে, সো এইখানে বেস ফর্মটা বসবে, এখানে ভার্বের বেস ফর্ম বসবে, এখানে নাউন হবে না, সাকসেস হবে না, ঠিক আছে? এখানে একটা ভার্ব হবে, কারণ দেখেন দুই পাশে দুটা ক্লজ, এই পাশেও একটা ক্লজ, এ পাশেও একটা ক্লজ, এটা একটা কমপ্লেক্স সেন্টেন্স। তো এইখানেও একটা ক্লজ হবে, একটা সাবজেক্ট একটা ভার্ব থাকবে, এখানেও একটা সাবজেক্ট একটা ভার্ব থাকবে, খুবই স্বাভাবিক ব্যাপার। এখানে সাবজেক্ট আছে ভার্ব আছে, কিন্তু এইখানে সাবজেক্টটা, এখানে সাবজেক্ট বলতে ইন অর্ডার টু বলা হয়েছে, if you want to থেকে বা ইউটা উহ্য এখানে, বাট এখানে ভার্বও নাই, ইউটা না হয় উহ্য, সাবজেক্ট উহ্য থাকতে পারে, যে if you want to successful in life, তো সেটাকে বলা হচ্ছে in order to succeed in life. তো এখানে সাকসিড হবে কারণ এখানে ভার্ব নাই, এখানে একটা ভার্ব দরকার। সো এই চারটা অপশনের মধ্যে একমাত্র ভার্ব হচ্ছে সাকসিড। সাকসেসফুল হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ, সাকসেসফুল হচ্ছে অ্যাডজেক্টিভ, সাকসেস হচ্ছে আমাদের নাউন, সফলতা এটা হচ্ছে নাউন। সাকসেসফুলি এখানে অ্যাডজেক্টিভের সাথে যখন এল ওয়াই যুক্ত হবে এটা হয়ে যাবে অ্যাডভার্ব, ঠিক আছে? সো এই তিনটার একটাও এখানে বসবে না, বসবে হচ্ছে সাকসিড, যেটা একটা ভার্ব। সো এটা হচ্ছে পার্টস অফ স্পিচ এবং রাইট ফর্ম অফ ভার্বস বলতে গেলে বলতে গেলে মিক্স করে কোশ্চেনটা করেছে, খুব সুন্দর একটা কোশ্চেন। আসেন এরপর দেখি the manager together with ten members dash present in the last meeting. এটা হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে এসেছে। এইখানে দেখেন the manager ten members, দুইটা সাবজেক্ট আছে, তো এখন দুই সাবজেক্টের মধ্যে একটা তো সিঙ্গুলার একটা প্লুরাল, এখন আমি এখানে কোনটা বসাবো, ঠিক আছে? সো কোনটা বসাবো সেটা ডিফাইন করবে এই মাঝখানের এই ছোট্ট যে জিনিসটা যুক্ত করছে দুইটা সাবজেক্টকে, সেটা together with, together with, along with, accompanied with, তারপর in addition to, including to, তারপর অ্যাজ ওয়েল অ্যাজ, এইসব মানে একটার সাথে আরেকটাকে যখন কানেক্ট করা হয় যে এটার সাথে একত্রে ম্যানেজার তার দশজন মেম্বারের সাথে, the manager together with ten members, the manager accompanied by বা accompanied with ten members, the manager with his ten members. তো এইরকম ক্ষেত্রে যখন সাথে বা একত্রে অর্থে, সাথে বা একত্রে অর্থে মাঝখানে একটা কানেক্টরস বসে একাধিক সাবজেক্টকে যুক্ত করে, তখন আগে যে সাবজেক্টটা থাকে সেই সাবজেক্ট অনুযায়ী ভার্ব সিঙ্গুলার বা প্লুরাল হয়। আগের সাবজেক্টটা যদি সিঙ্গুলার হয় ভার্বও সিঙ্গুলার হবে, যদি আগের সাবজেক্টটা প্লুরাল হয় ভার্বও আমাদের প্লুরাল হবে। এখানে তাহলে আমাদের যেহেতু the manager এটা একটা সিঙ্গুলার সাবজেক্ট, তো আমাদের ভার্বটাও সিঙ্গুলার হবে। এখন সিঙ্গুলার হচ্ছে ওয়াজ, সিঙ্গুলার হচ্ছে ইজ। তো এই দুটো অপশনের মধ্যে আপনি আবার কনফিউজ যে এখন এই দুটোর মধ্যে আমি কোনটা দাগাবো। প্রেজেন্ট হিসেবে আপনি দাগাতে পারেন is present, কিন্তু একটু খেয়াল করে পড়ার অংশটা দেখেন, dash present in the last meeting, এখানে আপনাকে লাস্ট মিটিং বলেছে, মানে গত মিটিংটায় তিনি তার দশজন মেম্বার সহ ছিলেন, লাস্ট মিটিং এ তিনি ছিলেন, তিনি আছেন না, তিনি ছিলেন, এটা পাস্ট হয়ে গেছে, অর্থাৎ এটা অতীত বোঝাচ্ছে। That's why is হবে না, সিঙ্গুলার হওয়া সত্ত্বেও ইজ হবে না, অ্যান্সার হবে ওয়াজ।
আশা করি এটা বুঝতে পেরেছেন। এটা রাইট ফর্ম অফ ভার্বস এবং সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট মিলিয়ে কোশ্চেনটা করা হয়েছে। Which word does not have verb form? এই কোশ্চেনটা একটু ভেজাল হয়ে গেছিল, কারণ সরো এটাও ভার্ব, তারপর অ্যাঙ্গার এটাও ভার্ব, হেট এটাও ভার্ব, ফেম এটাও ভার্ব, ঠিক আছে? এখন চারটা ওয়ার্ডই তো ভার্ব, আপনাকে জিজ্ঞেস করতে does not have verb form, তো এখানে চারটা ওয়ার্ডই ভার্ব ফর্মে আছে এবং বলতে গেলে এই চারটাকে যদি অন্য ফর্মেও থাকতো এই চারটাকে আপনি আবার ভার্ব ফর্মে কনভার্ট করতে পারতেন। সো এইখানে বলা যায় এই একটা কোশ্চেন আমরা দেখলাম যেটা হচ্ছে ব্ল্যাঙ্ক, ঠিক আছে? কারণ এইখানে does not have verb form বলে আপনাকে চারটা এমন ওয়ার্ড দিতে হবে যেটা ভার্ব না, কিন্তু এখানে সরো, অ্যাঙ্গার, হেট, ফেম চারটা ওয়ার্ডই হচ্ছে আপনার ভার্ব। That's why এখানে কিছু বলা যাবে না। হ্যাঁ, ফেমটা নাউন, কিন্তু ফেমকে আবার ফেমকে আমরা নাউন হিসেবে ইউজ করতে পারি, ফেমকে আমরা ভার্ব হিসেবে ইউজ করতে পারি। ফেম এটাকে কনভার্ট করা লাগবে না, এটা নাউন ফর্ম আর ভার্ব ফর্ম সেম, আর তিনটা তো ডিরেক্ট ভার্ব। সো এই হচ্ছে ব্যাপার। Select the pair matching environment pollution. So environment is to pollution, এইটার সাথে ম্যাচ করা এমন একটা পেয়ার দিতে হবে, ঠিক আছে? সো দেখেন environment is to pollution, so এখানে একটা উপাদানের নাম বলা হয়েছে এবং সেই উপাদানের সাথে রিলেটেড বা সেই উপাদানের ক্ষতি করছে এমন একটা কিছু নাম বলা হয়েছে। এনভায়রনমেন্ট পলিউশন, পরিবেশ দূষিত হচ্ছে, এই জিনিসটা কিসের সাথে রিলেটেড? মানে একটা দেওয়া হয়েছে এবং সেটার বর্তমান কন্ডিশন দেওয়া হয়েছে, সেটার ক্ষতির দিকটা দেওয়া হয়েছে, ঠিক আছে? সো এখানে দেখেন ব্রিলিয়েন্টের পর দেওয়া হচ্ছে স্প্লেন্ডিড। ব্রিলিয়েন্ট মানে হচ্ছে মেধাবী, স্প্লেন্ডিড মানে হচ্ছে অসাধারণ। তো এই দুইটাই হচ্ছে গুণকে বোঝাচ্ছে, অনেকটা সমার্থকের মতো, ঠিক আছে? সো এটা হবে না। রিভার ইরোশন, একটা উপাদান এবং তার ক্ষতিটা দেওয়া, ঠিক আছে? এনভায়রনমেন্টের ক্ষতি হচ্ছে পলিউশন, রিভারের ক্ষতি হচ্ছে ইরোশন। সো আমাদের বি নাম্বার হবে অ্যান্সার। ট্রি এর ক্ষতি প্ল্যান্টেশন না, ট্রি এর এটা কি বলতে পারেন, ট্রি এর ইমপ্রুভমেন্ট বা ট্রি এর পরিচর্যাটা হচ্ছে প্ল্যান্টেশন, ট্রি এর প্রতি সচেতনতাটা হচ্ছে প্ল্যান্টেশন। সো এইখানে সি নাম্বারটা হবে না। সং, মিউজিক এগুলো সিমিলার মিনিং, এটাও হবে না। সো অ্যান্সার হচ্ছে আমাদের বি নাম্বারটা। সহজ কোয়েশ্চেন। পরেরটা দিকে which word is spelled correctly. এখন আসছে আমরা আস্তে আস্তে ভোকাবের দিকে যাচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের স্পেলিং থেকে এসেছে। Which word is spelled correctly. So এখানে দেখেন এটিকুয়েট বানানোর প্রপার স্পেলিং হচ্ছে এটা। সো এটিকুয়েট এটার একটা যদি সমার্থক বলি, এটার সমার্থক হচ্ছে ম্যানার্স, ঠিক আছে? ভদ্রতা, রীতিনীতি বা যেটাকে আমরা বলি যে একটা কি বলা যায় শিষ্টাচার। এটিকুয়েট বলতে আপনি শিষ্টাচার বলতে পারেন, ঠিক আছে? আদব বলতে পারেন, যে আমরা বলি না যে আদব, সো ওই আদব হচ্ছে আমাদের এটিকুয়েট। এটা হচ্ছে আমাদের অ্যাকচুয়াল বানানটা। এই তিনটা তিনটাই হচ্ছে রং, ঠিক আছে? এগুলো হবে না। পরেরটা দিয়ে যদি দেখি what is the antonym for affluent. Affluent অর্থ হচ্ছে ধনী, অ্যাফ্লুয়েন্ট বা রিচ এটা হচ্ছে ধনীকে বোঝায়, ঠিক আছে? ধনী বা রিচ। সো এই যে অ্যাফ্লুয়েন্ট বা ধনী বা রিচ, এটার অ্যান্টোনিম, মানে অ্যান্টোনিম হত্যা, অ্যান্টোনিম বলতে আমাকে বোঝায় যে অ্যাফ্লুয়েন্টের অ্যান্টোনিম গরিব। আমাকে এমন একটা ওয়ার্ড খুঁজতে হবে যেটার অর্থ হচ্ছে গরিব। সো এখানে আমরা যদি একটু দেখি ওয়েলদি, ওয়েলদি মানে তো ধনবান, ওয়েলদি মানে তো হচ্ছে সম্পদশালী, সচ্ছল। সো এখানে ধনী, ওয়েলদি সিনোনিম হয়ে যায়, অ্যান্টোনিম হবে না। This is not the answer. Miserly, miserly মানে হচ্ছে কৃপণ, কিপটা।
সো মিজারলি আমাদের অ্যান্সার হবে না। কশিয়াস মানে সতর্ক, কশিয়াস মানে হচ্ছে আমাদের সতর্ক। সো কশিয়াস এখানে হবে না, এখানে অর্থের সাথে ম্যাচ করে না, না হয় অ্যান্টোনিম না হয় সিনোনিম, কশিয়াসও হবে না। অ্যান্সার হচ্ছে পোর, কারণ অ্যাফ্লুয়েন্ট অর্থ ধনী বা রিচ, পোর অর্থ হচ্ছে গরিব। সো এটা আমরা সবাই জানি, আপনিও জানেন আমিও জানি। সো এই হচ্ছে ব্যাপার, এখানে পোর হচ্ছে আমাদের অ্যান্সার। দুই হাজার বাইশ তেইশ কোয়েশ্চেন ব্যাংকের লাস্ট কোয়েশ্চেন যেটা ইংলিশ থেকে ছিল সেটা হচ্ছে but the dreamers of the day are dangerous people, in whose poem does the line occur. আচ্ছা, এই কোয়েশ্চেনটা দেখে মনে হতে পারে কোয়েশ্চেনটা লিটারেচার থেকে এসেছে, বাট অ্যাকচুয়ালি এই কোয়েশ্চেনটা আমাদের ইংলিশ ফার্স্ট পেপার থেকে এসেছে। লিটারেচার থেকে অ্যাগ্রি ক্লাস্টার হওয়ার আগে, অ্যাগ্রি গুচ্ছ একসাথে অ্যাগ্রিভার্সিটিগুলো গুচ্ছ গঠন করার আগে দু হাজার চোদ্দো পনেরো পনেরো ষোলো ষোলো সতেরোর দিকে তখন তারা এরকম লিটারেচার থেকে কোয়েশ্চেন দিত, তাও একটা বা দুইটা, সর্বোচ্চ একটা, দুইটাও মনে হয় একবারই দিয়েছিল, নর্মালি দেয় না। তো তারা গুচ্ছ হওয়ার পর প্রথম এই একটা কোয়েশ্চেন দিল লিটারেচার রিলেটেড, তাও সেটা দিয়েছে আমাদের ইংলিশ ফার্স্ট থেকে। সো লিটারেচার নিয়ে খুব বেশি মানে চিন্তিত হওয়ার বা দুশ্চিন্তায় নেওয়ার কিছু নাই, লিটারেচার থেকে কোয়েশ্চেন আসার সম্ভাবনা খুবই কম। আপনি যেগুলো কমন টপিক, যেগুলো আমি আপনাকে একটু আগে দেখাচ্ছিলাম, parts of speech, right form of verbs, subject verb agreement, synonym antonym, spelling, এগুলো দিকে যদি আপনি ফোকাস দেন আপনি ইজিলি ভালো একটা মার্ক ক্যারি করতে পারবেন ইংলিশে ইনশাল্লাহ। সো এখন যদি আমরা এইটা দেখি, but the dreamers of the day are dangerous people, এই লাইনটা হচ্ছে ড্রিমস নামে একটা কবিতার লাইন। এই লাইনটা হচ্ছে ড্রিমস নামে একটা কবিতার লাইন। ড্রিমস নামে তো দুইটা কবিতা আছে। সো প্রথম যে কবিতাটা ড্রিমস, যেটা লিখেছেন ডিএইচ লরেন্স, সেই ডিএইচ লরেন্স কবিতার কবির কবিতার মধ্যে এই লাইনটা ছিল but the dreamers of the day are dangerous people. So এটার অ্যান্সার হবে বি নাম্বারটা, ডিএইচ লরেন্স। ঠিক আছে, সো এরই মাধ্যমে আমাদের অ্যাগ্রি কোশ্চেন ব্যাংক বাইশ তেইশ সলভ করা শেষ। এখন আমরা অ্যাগ্রি কোশ্চেন ব্যাংক ইংলিশ একুশ বাইশটা দেখবো যে দুই হাজার একুশ বাইশ সেশনে অ্যাগ্রি ইংলিশে কি কোয়েশ্চেন এসেছিল গুচ্ছে। ঠিক আছে, সো আসেন আমরা শুরু করি। প্রথম কোয়েশ্চেনটা, never dash till tomorrow what you can today. আচ্ছা, এখানে put off, put down, put up, put with, এই জিনিসটা এসেছে গ্রুপ ভার্বস থেকে। ঠিক আছে, এই কোশ্চেনটা এসেছে আমাদের গ্রুপ ভার্বস থেকে। এখন গ্রুপ ভার্বস এর মধ্যে যে থাকে একই ভার্বের পর বিভিন্ন প্রিপোজিশন বসে বিভিন্ন মিনিং প্রকাশ করে, সেক্ষেত্রে আমরা গ্রুপ ভার্বস এগুলাকে একসাথে গ্রুপ করে পড়ি এবং এটাকে গ্রুপ ভার্বস বলা হয়। ঠিক আছে, সো এখানে বলেছে never put off till tomorrow what you can do today. তো what you can do today মানে হচ্ছে তুমি যেটা আজকে করতে পারো সেটা কালকের জন্য রেখো না, সেটা কালকের জন্য অবশিষ্ট রেখো না, সেটা কালকের জন্য বাকি রেখো না, এরকম অর্থেই সেন্টেন্সটা বোঝাচ্ছে। আপনি যখন সেন্টেন্সটা পড়তেছেন আপনার মাথায় সেই জিনিসটা কাজ করতেছে, যেখানে বলা হচ্ছে যে তুমি যেটা আজকে করতে পারো এটা কখনোই কালকের জন্য ফেলে রাখবা না। সো ফেলে রাখবা না, অবশিষ্ট রাখবা না, স্থগিত রাখবা না, এই অর্থ প্রকাশ করে হচ্ছে পুট অফ। পুট অফ মানে হচ্ছে স্থগিত রাখা, স্থগিত রাখা। ঠিক আছে, পুট অফ অর্থ হচ্ছে স্থগিত রাখা। পুট আপ উইথ মানে হচ্ছে সহ্য করা, Put down মানে তো রাখা, পুট আপ মানে বা কিপ আপ মানে তো চালিয়ে যাওয়া। সো এই দুটা হবে না, এই তিনটার একটাও হবে না। অ্যান্সার হচ্ছে আমাদের put off. Never put off till tomorrow what you can do today. ঠিক আছে, এ হচ্ছে আমাদের প্রথমটার অ্যান্সার, এ নাম্বারটা। The antonym of migrant. Migrant মানে হচ্ছে অভিবাসী। অভিবাসী, অভিবাসী কি অর্থে? যে আপনি আপনার দেশ থেকে বিদেশে গেলেন, সো আপনি ওই দেশের জন্য হচ্ছে প্রবাসী, বা আপনার দেশ বিদেশ থেকে যখন আপনার দেশে আসবে সে তো হচ্ছে প্রবাসী বা ফরেনার, কিন্তু আপনি যখন নিজের দেশ থেকে বাইরের দেশে কারো অন্য দেশে যাচ্ছেন তখন আপনি হবেন মাইগ্রেন্ট বা ইমিগ্রেন্ট আমরা বলি। সো মাইগ্রেন্ট বা ইমিগ্রেন্ট বলতে অভিবাসী বোঝায় যে আপনি নিজের দেশ ছেড়ে অন্য দেশে, নিজের ভূমি ছেড়ে অন্য কোনো ভূমিতে আছেন। সো এই মাইগ্রেন্ট অর্থ হচ্ছে অভিবাসী এবং এই মাইগ্রেন্টের সিনোনিম হচ্ছে এক্সপ্যাট্রিয়েট। প্যাট্রিয়ট থেকে, প্যাট্রিয়ট বলতে পারে দেশপ্রেম বুঝে না, সেখান থেকে বোঝানো হচ্ছে এক্সপ্যাট্রিয়েট, মাইগ্রেন্টের মাইগ্রেন্টের সিনোনিম যে অভিবাসী বা দেশের বাহিরে আছে এমন। জিপসি, জিপসিরা হচ্ছে বেদে বা যারা অ্যাকচুয়ালি ভাসমান, ঠিক আছে, তারা বলতে গেলে অভিবাসীর মধ্যে, তাদের স্পেসিফিক কোনো ভূমি নেই। নোম্যাড, নোম্যাড মানে হচ্ছে বাহিরে থেকে এসেছে এমন, ঠিক আছে। বাট নেটিভ, নেটিভ মানে হচ্ছে স্থানীয়, নেটিভ মানে হচ্ছে স্থানীয়। সো নেটিভটা হচ্ছে এখানে অ্যান্টোনিম, নেটিভটা হচ্ছে এখানে অ্যান্টোনিম, নেটিভটা হচ্ছে আমাদের অ্যান্সার, অ্যান্টোনিম অফ মাইগ্রেন্ট। পরেরটা আমরা দেখি, the idiom let things slide means হচ্ছে let things slide মানে একটা জিনিসকে যেতে দেওয়া, যে এই জিনিসটা দরকার নেই বা এই জিনিসটা আসা থাক চলে যাক, এই জিনিসটা পাতা দরকার নেই। সো এইটা হচ্ছে ইগনোর অর্থে ব্যবহৃত হয়। The idiom let things slide এটা হচ্ছে ইগনোর অর্থে ব্যবহৃত হয়। Reveal a secret, loose gradually, set free, এই তিনটার একটাও হবে না। Let things slide হচ্ছে ইগনোর অর্থে ব্যবহৃত হয়। পরেরটা দেখি, he hates dash kept dash. আচ্ছা, এখানে দুইটা ভার্ব আছে, কিন্তু দুইটা ভার্বের কি ফর্ম বসবে সেটা আমাদের দেখতে হবে। হি হেটস, আচ্ছা এইখানে কিছু ভার্ব আছে যেগুলা ভার্ব থাকলে পরে সব সময় ভার্বের ভার্বের সাথে কি বলা যায়, কিছু ভার্ব থাকে যেগুলো পর আইএনজি বসে, যেগুলো থাকে কিছু পর ভার্বের বেস ফর্ম বসে। সো হেট হচ্ছে এমন একটা ভার্ব যেটার পর ভার্বের ইয়া বসে, আপনার কি বলা যায়, ভার্ব প্লাস আইএনজি বসে। So hate, remember, discuss, begin, start, stop. আমি কিছু কিছু ভার্ব আপনাকে লিখে দিলাম, সব তো আর এখন এখানে লিখে দেওয়া সব পসিবল না। আমি আপনাকে কিছু কিছু ভার্ব দেখে দিলাম যে এগুলা ভার্ব যখন থাকবে তখন এগুলা পর হবে verb plus I N G, verb plus I N G. So এখানে দেখেন he hates dash kept dash. So এইখানে কেপ্ট যেহেতু আছে, তো আমরা বলতে পারি কিপ ওয়েটিং, সে নিজেকে অপেক্ষা করিয়ে রাখা অপছন্দ করে বা ঘৃণা করে। সো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে লাস্টে যে ওয়েট হবে সেখানে ওয়েটের জায়গায় ওয়েটিং, কারণ এখানে হেটসটা হচ্ছে ওয়েটিং কে নির্দেশ করবে। আগে দেখেন বিইং বা টু বি বসানো আছে, অর্থাৎ শুরুতে একটা ইনফিনিটিভ বসবে। আর যেহেতু এখানে কেপ্ট বলা আছে, অর্থাৎ এই জিনিসটা প্যাসিভে আছে, তাকে কেউ অপেক্ষায় রেখেছে। এটা যদি আমি অ্যাক্টিভ করি, এটার অ্যাক্টিভ ফর্ম হবে কিপ ওয়েটিং, এটার অ্যাক্টিভ ফর্ম হচ্ছে কিপ ওয়েটিং, ঠিক আছে? এটার অ্যাক্টিভ ফর্ম হচ্ছে কিপ ওয়েটিং। এখন এই কিপ ওয়েটিংকে যখন আমি প্যাসিভ করব বা সেন্টেন্সে প্যাসিভ করা হয়েছে, তখন এটা হবে কিপটা হয়ে যাবে কেপ্ট, টু বি কেপ্ট, ঠিক আছে? টু বি কেপ্ট হয়ে যাবে, কিপটা হয়ে যাবে পাস্টে কেপ্ট এবং এর আগে বসবে টু বি। সো এখানে টু বি আছে এই দুইটা ক্ষেত্রে, সো এই দুটোর মধ্যে এ এবং সি মধ্যে যে কোনো একটা অ্যান্সার হবে। সো টু বি কেপ্ট আমি বুঝে গেলাম। এখন যেহেতু হেট আছে, আমার পরে টু ওয়েট বসবে না, আমার এখানে পরবর্তী ব্ল্যাঙ্কসে ফিল ইন the ব্ল্যাঙ্কসে to wait না বসে ওয়েটিং বসবে, কারণ hate, remember, discuss, begin, start, stop এগুলোর ক্ষেত্রে ভার্ব প্লাস আইএনজি বসে। সো এখানে ওয়েটের সাথে আইএনজি বসে হবে he hates to be kept waiting. আশা করি আপনারা এই জিনিসটা বুঝতে পেরেছেন। এটা অ্যান্সার হবে না, the answer is A number. আচ্ছা, পরেরটা দেখি, I came here after the rain. এখানে একটা ব্ল্যাঙ্কস আছে, so I came here after the rain dash. So আমি এখানে এসেছি আফটার the rain, এখানে একটা টেন্স হবে। আচ্ছা, এই ক্ষেত্রে আফটার আছে, সো এরকম ক্ষেত্রে যখন বিফোর বা আফটার থাকবে, আমাদের কাজটা হচ্ছে আগে পরের টেন্সটা এটা একটু মানে মাথায় রাখা যে বিফোর থাকলে কি হবে, আফটার থাকলে কি হবে। বিফোর অর্থ হচ্ছে আগে এবং আফটার অর্থ হচ্ছে পরে। সো বিফোরের আগে হবে পারফেক্ট, আফটারের পরে হবে পারফেক্ট। বিফোর অর্থ আগে, তাই বিফোরের আগের অংশ হবে পারফেক্ট, আফটার মানে পরে, তাই আফটারের পরের অংশ হবে পারফেক্ট। এখন আফটারের পর অংশ পারফেক্ট বলতে কি প্রেজেন্ট পারফেক্ট হবে, পাস্ট পারফেক্ট হবে, যে কোনোটা হতে পারে। যদি পাস্ট ইনডেফিনিট হয় অপর অংশ, তাহলে এটা হবে পাস্ট পারফেক্ট, বা যদি অপর অংশ প্রেজেন্ট ইনডেফিনিট হয় এটা হবে, যদি অপর অংশ ফিউচার ইনডেফিনিট হয় এটা হবে প্রেজেন্ট পারফেক্ট, ঠিক আছে? এইভাবে আর কি জিনিসটা কাজ করে। সো এখানে আফটারের আগে আপনি দেখেন আফটার আগে কেম দেওয়া, ঠিক আছে? সো আফটার আগে যখন কেম দেওয়া আছে, আপনি বুঝতে পারছেন যে এই came here, I came here এই অংশটা আছে পাস্ট ইনডেফিনিটে। সো আপনি যেহেতু জানেন আফটার মানে পরে এবং আফটারের পরে পারফেক্ট, সো এইখানে যেটাই বসবে সেটা পারফেক্ট বসবে, এবং এই কেম here যেহেতু পাস্ট ইনডেফিনিট, এখানেও পাস্ট পারফেক্ট বসবে, প্রেজেন্ট পারফেক্ট বা ফিউচার পারফেক্ট হবে না। সো এখানে স্টপড, স্টপ, ওয়াজ স্টপ এই তিনটার একটাও হবে না, অ্যান্সার হবে আমাদের ডি নাম্বারটা, ঠিক আছে? Had stop, I came here after the rain had stop, ঠিক আছে? সো এই হচ্ছে আমাদের অ্যান্সার। ছয় নাম্বারটা দেখি, the synonym of brittle. আচ্ছা, ব্রিটল মানে হচ্ছে ভঙ্গুর, যেটা ভেঙে যায়, নরম না কিন্তু। রাবার বা ইলাস্টিক এগুলো কিন্তু নরম হয়, ভঙ্গুর হয় না, এগুলো ভাঙে না, এগুলো নরম হয়, ঠিক আছে? কিন্তু ব্রিটল মানে হচ্ছে ভঙ্গুর।
সো ব্রিটলের সিনোনিম কিন্তু নরম হবে না, এটার সিনোনিম কিন্তু নরম হবে না। এই কোশ্চেন অনেকে ভুল করেছিল, এটার অ্যান্সার সফট হবে না। আবার আপনাকে অ্যান্টোনিমও বলেনি, তাই টাফ বা স্ট্রং এই দুটো হবে না, অ্যান্সার হবে ফ্রাজাইল। ফ্র্যাজাইল ওয়ার্ডটা বিভিন্ন গ্লাসওয়্যারের ক্ষেত্রে, আপনি যখন বিভিন্ন সিরামিকের প্রোডাক্ট কিনবেন বা কোনো গ্লাসের প্রোডাক্ট কিনবেন, কোনো গ্লাসের কোনো কিছুর আপনি মনে করেন ডিনার সেট কিনলেন, তখন দেখবেন আপনার ওটা বক্সে লেখা থাকে handle with care fragile. Fragile মানে হচ্ছে ভঙ্গুর, যেটা অল্পতে ভেঙে যায়। এটা এবং ব্রিটল এই দুটো হচ্ছে সেম মিনিং, এই দুটো হচ্ছে সিনোনিম, ঠিক আছে? ব্রিটল এবং ফ্র্যাজাইল এই দুটো হচ্ছে সিনোনিম। সো আশা করি এটা আমাদের ক্লিয়ার। আমরা পরেরটা দেখি। We need to do more to dash the poor flood victims. আচ্ছা, we need to do more, প্রথম অংশ দিকে we need to do more, আমাদের আরো কিছু করা দরকার। To dash the poor flood victims, আমাদের এই গরিব বন্যার্তদের জন্য, দরিদ্র বন্যার্তদের জন্য আরো বেশি কিছু করা দরকার। কি করা দরকার? আরো বেশি কি করবো আমরা তাদের জন্য? আরো বেশি আমরা তাদেরকে সাহায্য করতে পারি, আরো বেশি আমরা তাদেরকে ক্ষতিপূরণ দিতে পারি, আরো বেশি আমরা তাদেরকে ত্রাণ দিতে পারি, তো এগুলো দিতে পারি, তাই না? এখন রিচ আউট টু মানে তো হচ্ছে পৌঁছানো, রিচ আউট টু মানে তো হচ্ছে পৌঁছানো, তাই না? সো এখানে রিচ আউট টু হওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ আমরা অলরেডি তাদের রিচ করে ফেলেছি। We need to do more to reach out to the poor victim, সেটা হবে না, কারণ আমরা তাদের রিচ আউট করা কিছু না, আমরা তাদের পর্যন্ত পৌঁছেছি, আমরা তাদের তাদেরকে আরো সাহায্য করা দরকার, আরো ক্ষতিপূরণ দেওয়া দরকার। সো ক্ষতিপূরণ বা সাহায্য দেওয়া, তাদের জন্য কিছু করা, এই অর্থে বা ক্ষতিপূরণ দেওয়া অর্থে বসা হচ্ছে মেক আপ ফর। তাদের যে ক্ষতিটা হয়েছে সেইটাকে আমাদের মেক আপ করতে হবে। সো এই ক্ষতিপূরণটা আমাদের করতে হবে make up for. Put up with মানে সহ্য করা, আমি আপনাদের এই বাইশ তেইশের সলভের সময় একটু আগে বলেছিলাম, সহ্য করা বা টলারেট করাকে বলা হয় put up with. Live up to মানে তো হচ্ছে কোনো কিছুর উপর জীবন ধারণ করা, ঠিক আছে? ঠিক আছে? সো এই তিনটা হবে না, উপরের দুইটা হবে না, রিচ আউট তো হবে না, এই তিনটাই হচ্ছে আমাদের wrong answer. The answer is D, ঠিক আছে? We need to do more to make up for the poor flood victims, ঠিক আছে? পরেরটা দেখি, you must dash of Helen Keller. আচ্ছা, হেলেন কেলার হচ্ছেন একজন খুব নাম করা, মানে মাদার তেরেসার মতো একজন মানবতাবাদী একটা মানুষ, তিনি অনেক সেবা যত্ন করে গেছেন এবং নোবেল পাইছেন কিনা আমি জানি না, হয়তো পেয়ে থাকতে পারেন। সো হেলেন কেলারের কথা যে তুমি you must, এখানে হিয়ারের বিভিন্ন form, so you must hear বা হার্ড বা have heard of Helen Keller, মানে এখানে বোঝাতে চাচ্ছে কি তুমি নিশ্চয়ই হেলেন কেলার সম্পর্কে শুনেছো। তো হেলেন কেলার সম্পর্কে আমি যদি শুনে থাকি, মাস্টার পর এখানে অবশ্যই এমন না যে আমি শুনতেছি বা আমি সবসময় শুনি, আমি আগে শুনেছি বা আমি আগে তার কথা জেনেছি, সেই অর্থে বোঝানো হয়েছে যে আমি পাস্টে জিনিসটা জেনেছি কিন্তু সেটা ফলাফল বা সেটার প্রভাব এখনো বর্তমান আছে, সেই ক্ষেত্রে টেন্সটা হবে প্রেজেন্ট পারফেক্ট। একটু এক্ষেত্রে হচ্ছে কি আমাদের কনভেনশনাল মিনিং এর বাইরে গিয়েও একটু জিনিসগুলো চিন্তা ভাবনা করতে হবে, কারণ না হলে অ্যান্সার ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এবং এগুলো থেকে ঘুরিয়ে ফিরে কোশ্চেন আসছে, গত দুই বছর আপনি দেখলেন, গত বছরটা দেখালাম, এই বছরটাও দেখাচ্ছি। আট নম্বর কোশ্চেন, তো এইরকম ভাবে আপনার সেম টপিক থেকে ঘুরিয়ে পেয়েছে বিভিন্ন কনসেপচুয়াল, থিওরিটিক্যাল, রুলস বেসড, তারপর মুখস্থ, এরকম ভাবে আপনার কোশ্চেনগুলো ঘুরিয়ে ফিরে দিবে। সো এইখানে বলা হচ্ছে যে তুমি নিশ্চয়ই শুনেছো মাস্টের পর নর্মালি ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, কিন্তু এখানে প্রেজেন্ট ফর্ম বসবে না মোডাল অক্সিলারি হওয়া সত্ত্বেও, কারণ এখানে টেন্সটাই বলা হচ্ছে পিছনে। সো তুমি শুনেছো এখনো বর্তমান আছে, তো প্রেজেন্ট পারফেক্ট যখন বসবে আমাদের have has plus ভার্বের পার্টিস পাস্ট পার্টিসিপল ফর্মটা বসবে, তো have heard হবে। You must have heard of Helen Keller, ঠিক আছে? The answer is C. পরেরটা দেখি, the word desperation is a বা অ্যান অ্যাডজেক্টিভ, ভার্ব, অ্যাডভার্ব নাকি নাউন? আচ্ছা, নাউনের ক্ষেত্রে কিছু স্পেসিফিক সাফিক্স থাকে যেগুলো নর্মালি নাউনের শেষে বসে, যেমন আছে আপনার মেন্ট, ডম, শিপ, তারপর টিআইওএন বা এসআইওএন এগুলা বসতে পারে, তারপর টিওয়াই বসতে পারে, শুধু ওয়াই বসতে পারে, এরকম বেশ কিছু অংশ থাকে যেগুলো নর্মালি নাউনের শেষে বসে। আরো কিছু আছে, আমার এই মুহূর্তে মানে যে কটা মনে পড়লো বা যে কটা একদম কমন আমি সে কটা আপনাদের দেখালাম। তো এই যে টিআইওএন যেটা আছে সেটা হচ্ছে ডেসপারেশনের লাস্টে বসেছে, ডেসপারেশন। যদি অ্যাডজেক্টিভ হতো এটার অ্যাডজেক্টিভ ফর্ম হতো ডেসপারেট, এটার অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে ডেসপারেট, এটার ভার্ব ফর্মও হবে হচ্ছে ডেসপার বা ডেসপারেট, এরকমই কিছু একটা হবে। ভার্ব ফর্মটা আমি আর লিখলাম না, ভার্ব ফর্মটা সো নর্মালি ডেসপারেশনকে হি ডেসপারেটই হবে, এটাও ভার্ব ফর্মও হবে। আর অ্যাডভার্ব হবে ডেসপারেটলি, অ্যাডভার্ব হবে ডেসপারেটলি। যেহেতু আপনি সলভ দেখতে এসেছেন, একটা অপশন বা একটা কোয়েশ্চেনের অপশনগুলো কি কি হবে সবগুলো একবারই জেনে যান, তাহলে আপনার জন্য সুবিধা হবে। আর নাউন হচ্ছে ডেসপারেশন, নাউন হচ্ছে আমাদের ডেসপারেশন, ঠিক আছে? নাউন হচ্ছে আমাদের ডেসপারেশন। আচ্ছা, আমি এখানে এ লিখছি সব জায়গায়, এটা ই হবে, ডেসপারেশন, ঠিক আছে? ডেসপারেশন মানে হচ্ছে আমাদের একদম বেপরোয়া ভাবে চলা বা বেপরোয়া মনোভাব। তো এটা হচ্ছে বেপরোয়া মনোভাব বা এক বেপরোয়া মনোভাবের নামটা, ঠিক আছে? বেপরোয়াত্ব যদি আমরা বলি সেইভাবে হচ্ছে ডেসপারেশন অর্থটা বসে। সো এই হচ্ছে আমাদের অ্যান্সার, ডি নাম্বারটা নাউন হবে। আর আজকের দিনের last question, which one is the incorrect spelling? Deportation, deportation, port থেকে কোনো কিছু যখন আপনি খালাস করবেন তখন সেটাকে ডিপোর্টেশন বলা হয়, এটা বানান ঠিক আছে। ডেপ্রিসিয়েশন, এই বানানটা ভুল, এটা হবে ডেপ্রেসিয়েশন। ডেপ্রেসিয়েশন হচ্ছে একটা জিনিসের দাম সময়ের সাথে সাথে কমা। একটা ফোন ধরেন আইফোন থার্টিন, এই ফোনটা কিন্তু রিলিজ হয়েছে আজ থেকে এক দেড় দুই বছর আগে, বাট এই ফোনটা ওই সময় যে ভ্যালু ছিল, যত সময় যাচ্ছে, যত নিউ নিউ ফোন আসছে, যত নিউ মডেলস আসছে, ওই ফোনটা কিন্তু পুরনো হয়ে যাচ্ছে, ঠিক আছে? ওই ফোনটা কিন্তু এখন আর আগের মতো দামি নাই, যত সময় যাচ্ছে সে তার কস্ট হারাচ্ছে, তার কস্টটা ডিক্রিজ হচ্ছে, এটাকে বলা হয় depreciation, losing cost over time, এটাকে বলা হয় depreciation, losing cost over time, ঠিক আছে? লুজিং Cost over time, losing cost বা ভ্যালু ওভার টাইম, ঠিক আছে? সো এই অর্থে বসে ডিপ্রেসিয়েশন। এই ডেপ্রেসিয়েশনের মিনিংটা মিনিংটা বলে স্পেলিংটা এখানে ভুল লেখা, ঠিক আছে? সো আমাদের জিজ্ঞেস করছে which one is the incorrect spelling, so D number হচ্ছে আমাদের অ্যান্সার। ডিনাউন্সিয়েশন বা ডিনমিনেশন, এই দুটো বানান ঠিক আছে, এই দুটো অর্থ ঠিক আছে, একদম এটাই হচ্ছে আমাদের অ্যাকচুয়াল মানে কি বলা যায় পারফেক্ট স্পেলিংটা। সো এই ছিল হচ্ছে আমাদের দুইটা কোশ্চেন ব্যাংকের সলভ। তো আপনি দেখলেন যে দুইটা দুই বছরই বিগত দুই বছর একই সাথে যে সলভ করিয়ে দিলাম, দুই বছরই কোয়েশ্চেন ব্যাংকে আমরা সেম টাইপের সিমিলার টপিক থেকে আমরা কোয়েশ্চেন দেখতে পাচ্ছি। সো আপনি যদি এরকম কোয়েশ্চেন ব্যাংক অ্যানালিসিস করে সিমিলার টপিকগুলোকে খুঁজে বের করে সেই টপিকগুলোর উপর আপনি নিজের দক্ষতা বাড়িয়ে ফেলুন, দক্ষতা বাড়িয়ে সেইগুলোর উপর আপনি নিজেকে মানে ওখান থেকে যেন কোশ্চেন আসলে আপনি না আটকেন সেরকমভাবে প্রিপারেশন নেন, তাহলে দেখা যাবে আপনি এই কোশ্চেনগুলো খুব সহজে একটা ভালো মার্ক তুলতে পারছেন। আর এগ্রির জন্য দশে eight out of ten, eight out of ten is quite safe mark, ঠিক আছে? দশে দশ পেলে তো কথাই নাই, এইট আউট অফ টেনও খুব ভালো মার্ক, সেভেন হচ্ছে মিনিমাম। সো সেভেনের তোলার মতো কোশ্চেন আপনি দেখলেন তো এখানে খুব ইজিলি সেভেনের তোলা যাবে। সো এই হচ্ছে ব্যাপার। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট সলভ ক্লাসে, সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।